হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত শ্রী বামুন্দী বাজারে।
গ্রাম বাংলা চ্যানেল Y23।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বামুন্দী বাজার প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার।
আরিফ ভাইয়ের বিখ্যাত প্রোগ্রাম।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে মোহাম্মদ আরিফ ব্যাপারীর বিখ্যাত শেয়ারে, অর্থাৎ আজকের বাজারে যতগুলা বাছুর গরু আছে তার ভিতর থেকে কিন্তু আরিফ ভাইয়ের সেরা কালেকশন, খামারি উপযোগী। আমি তার সাথে একটু কথা বলে নেব। অর্থাৎ তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকুন। আমি এখানে মোট কতগুলো গরু আনছেন, কেমন দামের আনছেন সে বিষয়ে তার সাথে আমরা কথা বলে নেবো। অর্থাৎ উনি কিন্তু আজকে দু সাইডে গরু নিয়েছেন, সেটা আপনারা দেখেছেন। কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, খামার উপযোগী। আমি কিন্তু তার সাথে দামাদারের বিষয়ে কথা বলে নেব। এখানে অস্ট্রেলিয়া সহ, অর্থাৎ অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান সহ দেশাল সব ধরনের বাচ্চা কিন্তু আছে। আমি তার সাথে একটু কথা বলে নেবো, চলুন যাওয়া যাক। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন মোট?
16টা করে আনছে ভাই।
16টা। ভাই ভাই আমাকে কিছু একটু তথ্য দেবেন যে কেমন দামের গরু আছে, কেমন হলে বেচবেন সে বিষয়গুলো।
হ্যাঁ, দাম ভালোই আছে, কম দামে আছে।
ভাই প্রথম যে বাচ্চাটা আমরা দেখছি এটা আসলে জাতে মান কি ভাই?
যা এটা আপনার ফ্রিজিয়ান বলে ভাই, পাকিস্তানি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, পাকিস্তানি ফ্রিজিয়ান।
জি,
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা বেচা কেন 135 30। খুব, হ্যাঁ জি, খুব ভালো মার্সের গরু এগুলো।
135-30 হলে বেচা কেনা করা যাবে। খুব ভালো মার্সেল গরুটা।
জি, বয়স হয়তো 13 থেকে 14 মাস।
ভাই এটার বয়স আনুমানিক কতদিন হবে? 13 থেকে 14 মাস।
জি, 14 মাস বয়স। এটা খুব ভালো জাতের গরু।
তারপর এটা ভাই একই মাপ, 13 থেকে 14 মাস বয়স।
ওটা একই মাপ, 14 থেকে 13 থেকে 14 মাস। জি জি, হ্যাঁ, খামারে পালন গরু।
এগুলো তো খামারি পালনের উপযোগী ভাই। এটা কেমন দাম দিয়েছেন?
এগুলোর দাম মনে করেন 120 22।
এটা 120 বা 22 হলে বেচা কিনা করা যাবে,
হ্যাঁ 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 জি, আমি বেশি লাভ করিনি, সীমিত টাকা।
সীমিত টাকা। ভাই কালো গরুটা এটা
ওগুলো এটার দাম ওই 120।
120।
জি,
এটা কেমন হলে বেচা কিনা করা যাবে? এর ভিতর কি সুযোগ থাকবে ভাই দাম করার?
এই 2-1 হাজার টাকা কম দিলে বেচা যাবে, সমস্যা।
তো এক ভাই কম বেশি হলে করা যাবে।
জি জি,
আমি গরুটা আপনাদের দেখাবো।
এই দেখেন আর একটা খুব ভালো জাতের গরু, খুব ভালো ইন্ডিয়ান, এরা খুব ভালো জাতের গরু।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা যাক বলা হয় রাজাবাবু কোয়ালিটির গরু।
রাজাবাবু কোয়ালিটি।
জি, রাজাবাবু কোয়ালিটির গরু।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম 125।
125।
জি।
এর ভিতরে সুযোগ থাকবে দাম করার, 2-1 হাজার টাকা।
হ্যাঁ, 2-1 হাজার টাকা কম দেওয়া যাবে।
এটা কি নামি রাজাবাবু হবে?
জি, রাজাবাবুই হবে। দেখেন আসলে অরিজিনাল রাজাবাবু হবে।
আসলে তো অরিজিনালি
তলের লাভি কম্বল কাঁথা অনেক কিছু।
অনেক বেশি সুন্দর এটা। তারপর এটা ভাই, এটা তো অস্ট্রেলিয়া, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান গরু। জি, এটার বয়স সীমিত, 1 বছর হবে।
এটার বয়স কি অল্প মনে হচ্ছে খুব, 1 বছর। কেমন দাম দিয়েছেন এটা?
এটা 115।
115। এর ভিতরে সুযোগ থাকবে ভাই দাম করে।
হ্যাঁ, তো 1000 টাকা কম করা যাবে।
আর এটা ভাই শাহীওয়াল পাকিস্তানি অরিজিনালি
এটা সাইবাল, হ্যাঁ, পায়ে পাকিস্তানি করজ গরু।
পাকিস্তানি ক্রস।
হ্যাঁ, এটার দাম 135।
কেমন দাম দিয়েছেন ভাই এটা? 135। সুযোগ আছে দাম করার,
চাওয়া দাম। হ্যাঁ, সুযোগ আছে কিছু আপাতত।
কিছু সুযোগ থাকবেই।
হ্যাঁ,
তারপর এটা ভাই, এটা কিন্তু আলাদা, একই দাম দিচ্ছেন।
চাইলে খালি।
দেখছেন, আমি কিন্তু প্রতিটা বাচ্চা আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি, যেহেতু আমি তার সাথে কথা বলে নেব যে খামারি পালনের উপযোগী যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ভাই, যদি খামারি পালনের উপযোগী লাটে নিতে চায় সেক্ষেত্রে কেমন দামের
হ্যাঁ, কিছু মাইনাস প্লাস করা যাবে।
কিছু মাইনাস প্লাস করা যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01822
01822 51 6650।
51 6650।
ভাই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আসছেন কোথা থেকে?
দৌলতপুর।
দৌলতপুর, কুষ্টিয়া।
জি।
আমি আরিফ ভাইয়ের যে সকল গরুগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু আপনাদেরকে লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনি আপনাদেরকে বলে দিচ্ছি। বিশেষ করে আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আরিফ ভাই সংগ্রহ করেছেন। নিতে চাইলে তার নাম্বার আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারে আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অর্থাৎ খুব সুন্দর 6টা বাচ্চা আছে ভাই বলছেন। আসলে এই ধরনের বাচ্চা যদি নিতে হয় আমি তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমরা বলে দেবো। আজকে 6টা বাচ্চা আছে, কোয়ালিটি সম্পূর্ণ 6টা বাচ্চা খামারি পালনের উপযোগী। আমাদের এর বিষয়ে আমি কিন্তু তার কাছ থেকে জেনে নেব। যদি নিতে চান আপনারা একেবারে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন, যেহেতু আপনারা দেখছেন একেবারে খুব সুন্দর সুন্দর বাচ্চা। চাচা আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
ছয়টা।
6টা। বেচা কিনা তো এখনো হয়নি,
না বাপ, এই কবল শুরু হলো, আসলাম কবল, আল্লাহ দিলে বেচা কেনা হইলো।
কেবল শুরু হয়। চাচা প্রথম বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
প্রথম বছরের চা দাম বাপ 125।
125। কিন্তু এর ভেতরে সুযোগ আছে দাম করার।
হ্যাঁ, এর ভিতরে সুযোগ হবে।
এটা কি অরিজিনালি শাহীওয়াল চাচা?
এটা সাইওয়াল, আমাদের সবটাই সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল।
সবটাই পাকিস্তানি শাহীওয়াল। এটা তো বয়সটা বেশি না,
না, এর 7 মাস 8 মাস
7-8 মাস বয়স চলছে। তারপরে এটা কেমন দিচ্ছেন?
ওটা চাইছে 45।
145। এটা তো পাকিস্তানি শাহীওয়াল, এর বয়স একটু কিন্তু মনে হয় একটু বেশি, 1 বছর হচ্ছে।
145। হ্যাঁ, এটা একটু বেশি, ওর থেকে বেশি, 1 বছর হয়েছে। আমাদের গোদানি তো মারি ভাঙি দিত দিয়ে এখন ভালো।
কোনটা দেখবো? কোনটা তোমার মন দেশে আত্মায় ছবি খালি তোলা না, আরো বড় বড় খামার আলার কাছে দেয়া।
এটা কেমন দাম দিয়েছেন চাচা এই বাচ্চাটার?
ওটা তো চাইছি 45।
145।
আমার এই পাঁচটা 145 কে চাইছি এখন।
সবগুলাই
হ্যাঁ, তারপরে এখন এর ভিতরে নামা ওটা
প্রতিটা বাচ্চা কিন্তু দামের বিষয়ে জানিয়েছে এবং কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনারা দেখছেন। এখানে বাছুর কিন্তু অনেকে দামাদারের বিষয়ে কথা বলছে, দেখছে, সেটা কিন্তু আপনাদের আমরা জানাচ্ছি। বিশেষ করে আজকের এই কোয়ালিটির বাছুর, খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদের আমরা দেখাচ্ছি। আমি এবার কিন্তু জনি ভাইয়ের আড়ে আসছে, আমরা দেখছি জনি ভাইয়ের সাথে
বাংলাদেশে লিটনকে জনিকে খুঁজছে বাংলাদেশ।
তার সাথে কথা বলে নেবো, কয়টা বাচ্চা কেমন করে নিয়ে আসছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আমি দেখাবো। প্রতিটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পন্ন। জনি ভাইয়ের যে বাচ্চাগুলো আছে কেমন দাম দিচ্ছেন সেটা কিন্তু তার সাথে আমরা কথা বলে নেবো। মাশাআল্লাহ, এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখছেন একের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, যতগুলো বাচ্চা আছে তার ভিতর থেকে। জনি ভাই, বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
কোনটা ভাইয়া?
একদম প্রথমটা
ওটা চা দাম ভাই 105।
105। ভাই, জাতে মান কি এটা
এটা হলে পরে শাহীওয়াল।
অরিজিনালি?
জি জি, দেখেন লাভি কেতা সেই রকম,
সে তো দেখছে অনেক সুন্দর কিন্তু ভাই। এটা কেমন দিচ্ছেন ভাই?
একই দাম ভাই।
একই দাম,
জি জি, একই দাম। এটা হলো একটু গির মিক্সড আছে, এটা একটু গির মিক্সড আছে।
এর থেকে আলাদা কিন্তু একটু জনি ভাই বাচ্চাটা।
হ্যাঁ, এটা গির, এটা গিরের মিক্সড আছে।
তারপর এটা,
তারপরে এটাও শাহীওয়াল।
এটা শাল, এটা দাম কি একই?
না ভাই, এটা একটু কম আছে,
এটা একটু কম বেশি
কম বেশি আছে ভাই, একটু দাম
কম বেশি।
আছে। এটা কেমন দিচ্ছেন?
জি, এটা চা দাম আপনার ওই 125।
125।
জি
সুযোগ থাকবে দাম করার।
দাম করার সুযোগ হবে ভাই।
জি ভাই,
জনি ভাই, এই বাচ্চাটা কিন্তু সবার থেকে আলাদা
এটা আছে ব্রাহ্মার
দাম তো মেলা ভাই।
কেন?
পার্সেন্ট আছে ভাই, এর ঠ্যাং মোটা গরু তো,
এটা হলে মানে ইন্ডিয়ান বাচ্চা তো ভাই, এগুলো খুব কম খরচ করে আসতে হয়।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম সীমিত দাম ভাই, লাখের নিচে এলে একটু বেচা যাবে।
কত দিচ্ছেন?
দাম চাইলে 25, কিন্তু জি এটা দাম করার সুযোগ আছে, লাখ ভেঙে একটু বেচা যাবে।
125। লাখ ভেঙে বেচা যাবে।
জি,
তারপর এটা
তারপরে এটা 85 80 এলে বেচা যাবে।
85 80 হলে বেচা যাবে।
জি, একদম পানি রেটে বলছি দাম।
দেখছেন এখানে কিন্তু অসংখ্য দর্শক আছে, একটা বাচ্চা দেখাশোনা চলছে।
বামুনদের হাটে খরিদ্দার হাট।
আমি কিন্তু এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
ফার্মে নিয়ে যাবো, কোনো না, অরিজিনালি অরিজিনালি
বিশেষ করে এই কোয়ালিটির যদি বাচ্চা নিতে হয়,
গরু যখন
আপনারা যদি নিতে হয় তাহলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো।
আজকে এই বছরের টাকা পাইছে, কপালের জোরে পাইছে।
আমি তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। বিশেষ করে এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে অবশ্যই তার নাম্বার কিন্তু স্ক্রিনে এবং ফেসবুকে বলা আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
আমি কিন্তু এবার মোহাম্মদ মাহারুল ভাইয়ের আড়ে আসছি, দেখাবো কতগুলো তিনি বাচ্চা আসছেন, কেমন হলে বেচবেন সেটা আমরা তার সাথে কথা বলে নেব। খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে ভাই নিয়ে আসছেন, আপনারা দেখেছেন। একটু কথা বলবো আজকে তার সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
গরু আছে আপনার 10টা ভাইয়া।
10টা। এখনো তো বেচা কিনা করতে পারিনি ভাই।
জি না, এখনো বেচা কেনা হয়নি।
ভাই এই বাচ্চাটা কিন্তু সবার থেকে একটু আলাদা। আমি প্রথম যেটা বাচ্চা দেখছি, নাভিটা কিন্তু খুবই বড়।
জি, এটা লাভি কান দিক সব দিকে পার্সেন্ট আছে ভাইয়া।
এটা কেমন দাম দিয়েছেন এটা ভাই? এটা কেমন দাম?
এটা 85,000 চাওয়া দাম ভাইয়া,
85। এর ভেতরে তো সুযোগ থাকবে দাম করার।
কিন্তু দাম করার সুযোগ থাকবে।
সাদাটা এ তো দেশালের ভাব নেই কিন্তু, অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল।
সাদাটা আপনার এটা একটা পাকিস্তানি আপনার শাহীওয়াল একটা বাচ্চা। জি, এটা আপনার 76,000 পড়বে।
এটা কেমন দামে? একটু সুযোগ থাকবে না ভাই দাম করার?
দাম করার সুযোগ থাকবে ভাইয়া।
সীমিত, খুব সীমিত ভাই।
জি,
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছি 72,000 ভাই, কিন্তু দাম করার সুযোগ পাবে মানুষের।
72। এর মধ্যে একটু সুযোগ দেবেন না কথা বলার? দাম করার সুযোগ থাকবে তাই না ভাই?
জি,
এটা কি শাহীওয়াল ভাই?
এটা শাহীওয়াল বাচ্চা, আপনার লাভি ঘোড়ালে কান মাথা।
প্রতিটি বাচ্চা আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ভাই। এটা কেমন দিয়েছেন?
একটা বাচ্চা আপনার লেপালি টাইপের বাচ্চা।
নেপালি।
হ্যাঁ জি, এটা লেপালির বাচ্চা।
দাম কি বেশি না কমই ভাই?
একই দামে ভাইয়া, একই দামে 72 কেজি চাওয়া দাম ভাই।
একই দামের 72 পিস চা দাম। একটু সুযোগ থাকবে ভাই?
দাম করার সুযোগ থাকবে অনেকে।
যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় আমি কিন্তু তার ফোন নম্বর আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখছেন এখানে 10 পিস বাচ্চা আছে ভাই। এই দুটা কি ফ্রিজিয়ান?
ফিজিয়ান বাচ্চা ভাইয়া,
ফ্রিজিয়ান বাচ্চা। এদের বয়স কতদিন ভাই?
বয়স আপনার 8 মাস 7 মাস।
8 মাস 7 মাস। কেমন দাম দিয়েছেন এটা?
এগুলা চাওয়া দাম আপনার 85,000 কেজি পিস।
85,000 করে। সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
সুযোগ থাকবে। এটাও তো একই,
দুটা একই দাম চা, কম বেশি আছে।
জি কম বেশি আছে তাই না ভাই? দেখুন আমি কিন্তু ভাইয়ের যে 10 পিস বাচ্চা আপনাদেরকে দেখালাম, এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো।
বাচ্চাগুলো নিলে আপনার পিস দাম 75,000 পড়বে।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
01643 77 12 13, 77 12 13।
01643771213। দেখলেন আমি কিন্তু যে 10 পিস বাচ্চা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ দেখো।
সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।